আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
আপনি দাওয়াত দিলেন, মানুষের সামনে এমন একটা জিনিস উপস্থাপন করলেন যে জিনিসটা বাস্তবতার সাথে মিল নেই। যেমন ধরেন হরিণীর ঘটনা, ওই যে হরিণ একটা বান্দা ছিল গাছের এই তলায়, আল্লাহ রসুল আসছেন, তারপরে জামিন হয়েছেন, হরিণ চড়ে গেছে। এখন কথা হইল আপনার মদিনাতে হরিণ দেখছেন, মদিনায় হরিণ দেখছেন নি কোথাও? জি আচ্ছা, তো এই মদিনাতে এই মসজিদে নববীর আশেপাশে বা মদিনা ও পাহাড় আছে, এসব এলাকায় এসব এলাকায় হরিণ থাকে কি? হরিণ আছে? মরুভূমিতে হরিণ থাকবে কেমন? হরিণ তো থাকে কোথায়? জঙ্গলে। তো ওখানে জঙ্গল আছে না? তাহলে হরিণ কারা বাঁধে রেখেছে, কারা কি করলো? অর্থাৎ এরকম অনেক ঘটনা আছে, আপনি খালি একটু চিন্তা করলে দেখবেন এগুলো বাস্তবতার বিপরীত। ওই যে বুড়ির বাড়িতে কাঁটা দিয়েছে, বুড়ির বাড়িও আছে, কাঁটাও আছে, সবও আছে এখন। কিন্তু আপনি একটু চিন্তা করলেন যে আল্লাহ রসুল তায়েফে কি থাকছেন, তো ওখানে বুড়ি কাঁটা দিতে রাসূলের পাইছে কই? আল্লাহ রসুল থাকছেন মক্কায়, থাকছেন মদিনায়, তা কাঁটা যদি মক্কায় দিত মদিনায় দিত তো সেটা বিশ্বাসের কথা। এখন তায়েফে কাঁটা দিছে, তায়েফে রাসূল তো একবার দাওয়াত দিতে গেছেন, নির্যাতিত হয়ে চলে এসেছেন, পরবর্তীতে জেহাদে গেছেন, তায়েফের জেহাদে গেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন তায়েফে থাকলেন, কখন বুড়ি কাঁটা দিল? তাহলে বোঝা গেল বাস্তবতার সাথে মিল নেই। এরকম অসংখ্য ঘটনা আছে। আপনার এই এই দেখবেন যে আমাদের দেশের বুজুর্গদের অনেক কারামত, কারামতগুলো বাস্তবতা বিবর্জিত, দেখবেন একটু চিন্তা করলে মিলবে না। একজন পীর সাহেব, তার কারামত হলো সৌদি আরবে একজনের ভিসা, পাসপোর্ট ভিসা সব হারাই ফেলছে। এখন পীর সাহেব হুজুর বলছে যে তুমি চোখ বন্ধ করো, কতক্ষণ পরে দেখে বরিশাল চলে এসছে, পাসপোর্ট ভিসা কিচ্ছু লাগে না। এখন ওই পীর সাহেবের কি বিশাল ক্ষমতা, কি কারামত। এখন পীর সাহেব সিঙ্গাপুরে চিকিৎসা করতে গেছে বর্তমানে কি। তাহলে যদি ওই ক্ষমতা, মানে যাদের একটু বিবেক আছে, আকল আছে, তারা যদি চিন্তা করে এই ক্ষমতাওয়ালা মানুষ সিঙ্গাপুর যাবে কেন? হ্যাঁ, প্লেনে গেল, চোখ বন্ধ করিও গেল না। এইগুলোই হলো ফিকরি ওয়াল আকলি, মানে দাঈ ইলাল্লাহ মানুষের আকলকে খুলে দিতে হবে, ফিকিরকে খুলে দিতে হবে। কিন্তু দাঈ ইলাল্লাহর বৈশিষ্ট্য এমন না আকল আর ফিকিরকে তালা মারি রাখতে হবে। আমাদের দেশে দাওয়াতের পদ্ধতি হলো যে দাওয়াত দিয়ে লোকগুলাকে বলদ বানায় রাখতে হবে, মানে তার চিন্তা, আকল এবং ফিকিরের মধ্যে তালা লাগাই দেওয়া, আকল ফিকির খুলে দিবে না।
কারণ খুলে দিলে তার দোষ ত্রুটিগুলো সে বুঝতে পারবে, ধরে ফেলতে পারবে। এই জন্য তারা জনগণকে কোরআন হাদিস পড়ুক এটা চায় না। আপনি যদি কোরআন হাদিস পড়েন দেখবেন এটাকে নিরুৎসাহিত করে। আই মিয়া, আপনি বাংলা বুখারী পড়েন, নিজে নিজে মুফতি হইতেছেন, এটাকে নিরুৎসাহিত করে। কেন নিরুৎসাহিত করে? আপনি ওটা জানলে তার গোমরাহি ধরে ফেলবেন, বুঝে ফেলবেন। আপনি যাতে না বুঝেন এই জন্য বলে যে খাতায়ে বুজুর্গান গ্রেপ্তান খাতাস, বুজুর্গের ভুল ধরা এটা আরেক ভুল, বুজুর্গের ভুলও ধরা যাবে না। যদি কন যে হুজুর এটা ভুল হয়েছে, আপনি আরেক ভুল করছেন। তাহলে নবীওয়ালা দাওয়াতের বৈশিষ্ট্য হলো কি করবে? আপনার আকলকে ফিকিরকে খুলে দিতে হবে। তাহলে আপনি নিজেই দেখবেন তাওহীদের সন্ধান পাইবেন, সব কিছুর সন্ধান পাইবেন, সব বুঝতে পারবেন।